ফেসিবাদী দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ভিতর দিয়ে জুলাই বিপ্লব পুরোপুরি বাংলাদেশে আমরা বলবো যে সফল হয়েছে। জাতীয় রাজনৈতিক দল জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক হিসেবে আমি আমাদের জাতীয় যে রাজনৈতিক যে অবস্থা সেগুলোর বিষয়ে আমাদের দলের নীতি, পর্যবেক্ষণ, মূল্যায়ন এবং মত তুলে ধরার বিষয়ে আমি কথা বলতে এই লাইভে আসছি। তো আমরা আজকের এই আলোচনায় কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হচ্ছে আমাদের মূল আলোচনাটা হচ্ছে আপনার চব্বিশের জুলাই বিপ্লব। তো জুলাই বিপ্লব সম্পর্কে আমাদের অবস্থান হচ্ছে যে পাঁচ আগস্ট ফেসিবাদী শাসক শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে জুলাইয়ের সূচিত ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের প্রাথমিক বিজয় সম্পন্ন হয়। আর এই বিজয়ের আমরা বলবো যে চূড়ান্ত যে রূপ সেটি হচ্ছে ফেসিবাদী দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ভিতর দিয়ে জুলাই বিপ্লব পুরোপুরি বাংলাদেশে আমরা বলবো যে সফল হয়েছে। অর্থাৎ আমরা বাংলাদেশের রাজনীতির যে পরিবর্তন, রাষ্ট্রের যে পরিবর্তন চেয়েছি, সেই পরিবর্তনের ভিত্তি তৈরি হওয়াটাই হচ্ছে জুলাই বিপ্লবের মূল লক্ষ্য। এবং আমরা বলবো যে সেই ভিত্তিটি তৈরি হয়েছে। এখন এই ভিত্তির উপর দাঁড়িয়ে বাংলাদেশের নতুন রাজনীতি, রাজনৈতিক ব্যবস্থা, সমাজ ব্যবস্থা এবং হচ্ছে ভবিষ্যতের পানে আমাদের জনগণকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাওয়া, সেগুলো হচ্ছে এই বিপ্লবের আপনার দ্বিতীয় স্তর। কিন্তু বিপ্লবের যে মূল ভিত্তি তৈরি হওয়ার যে বিষয়টি, সেটি অলরেডি সম্পূর্ণ হয়েছে।